এরা কারা, কোথা থেকে আসছে? অন্য অন্য রান্না আর অনেক কিছু হচ্ছে, সব ভিডিওতে দেখতে পারবেন। এখন আগে হাতে কাজ সারি। এদিকে হচ্ছে আজকে যেহেতু মেয়ে মেয়ের জামাই এবং তাদের ওইখান থেকে মেলানিতে আত্মীয় স্বজন আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের রাকিবার মেলানির দিন, তো ওরা মেলানিতে আসবে আমাদের বাসায়। তো এখন আমি রান্নার আয়োজন করতেছি। আর কি কি রান্না করতেছি সম্পূর্ণ ফুল ভিডিও দেখতে হলে Mukty Bagum Vlog চ্যানেলে পাবেন, ইউটিউব চ্যানেলে। ভিডিওটা দিতে একটু লেট হবে, আমার ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে। তো চলুন আজকে কী কী রান্না করতেছি। যেহেতু পেজে আমি রিলস দেই, তো রিলসে একটু একটু করে দেখতে পারবেন। এই কিছু সদাই ঘরে ছিল না, সেগুলো নিয়ে আসলাম। আপনার ভাইয়া যদিও ঢাকা ও বাড়িতে নেই, তো দুপুর দুপুর চলে আসবে। তো ডিম নিয়ে আসছি, রসুন ছিল না রসুন নিয়ে আসছি, ডাল ছিল না ডাল নিয়ে আসছি। মেয়ে আসবে বলে কথা, এখানে মুরগি নিয়ে আসা হয়েছে। কাবাব বানানোর জন্য ডাল ভিজিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে রুই মাছ ভুনা করার জন্য মাছ রাখছি, আর এদিকে গরুর মাংস ভিজিয়ে রাখছি। অন্য অন্য রান্না আর অনেক কিছু হচ্ছে, সব ভিডিওতে দেখতে পারবেন। এখন আগে হাতে কাজ সারি। এদিকে হচ্ছে আজকে যেহেতু মেয়ে মেয়ের জামাই এবং তাদের ওইখান থেকে মেলানিতে আত্মীয় স্বজন আসতেছে, তো সেজন্য রান্না শুরু করে দিয়েছি। এখানে গরুর মাংস ম্যারিনেট করে রাখছি, এখানে মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে ডাল হয়ে গেছে, বাগার দিচ্ছি ডাল। এদিকে কাবাবের জন্য গরুর মাংস এবং ডাল সিদ্ধ করে নিচ্ছি। এদিকে মাংস আরেক রকমের ডাল মাংস হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস কাটা হয়েছে, মুরগির মাংস রান্না করব, ভাত রান্না করব, একটা বেগুন ভাজা করব, পোলাও রান্না করব। অনেক কাজ, যেহেতু আমার মা আসতেছে, আমার কলিজার টুকরাটা আসতেছে, আপনাদের আদরে রাকিবা আসতেছে, সব কিছু রান্না করতেছে। কে এরা? এরা কারা, কোথা থেকে আসছে? দেখেন আপনাদের সেই আদরে রাকিবা চলে আসছে বর নিয়ে। না সুপার মা এসে বসো, আসো। এদিকে রান্না হয়ে গেছে, এই যে এদিকে গরুর মাংস হয়ে গেছে রান্না করা। তো ওরা যা যা পছন্দ করে সব কিছু রান্না করেছি। এদিকে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। এদিকে মাছ ভুনা করা হয়ে গেছে, রুই মাছটা ভুনা করে নিয়েছিলাম। আর রুই মাছ ভুনাটা রাকিবার অনেক পছন্দের। সঙ্গে পাতলা ডাল করেছি, মুসুরি ডাল টমেটো দিয়ে, তো খুবই ভালো লাগে মুসুরি ডাল পাতলা করে রান্না করলে। এদিকে কাবাব তৈরি করার জন্য মাংসগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো সব কিছু একা হাতে সামলাতে একটু কষ্ট হচ্ছে। এদিকে পোলাও রান্না করা হয়ে গেছে। তো সব মিলিয়ে ভিডিওটা বেশি বড় না করি এখানে শেষ করছি। এরপরের ভিডিওটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।